বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি ম্যাথ কেয়ারে আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণীর অনুশীলনী ৫.২ এর ১৪ এবং ১৫ নম্বর অঙ্কের সমাধান। তো আমরা প্রথমে ১৪ নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। ১৪ নম্বর অঙ্কে বলা আছে যে সমাধান করো 3 divided 2z plus 1 plus 4 divided 5z minus 1 equal 2। আমরা এই যে 2 আছে, আমরা এই 2 কে দুইটি অংশে বিভক্ত করব। দেখো কিভাবে, 3 divided 2z plus 1 plus 4 divided 5z minus 1 equal 1 plus 1। আমরা এই দুই 1 কে এই দুই অংশের সাথে ভাগ করে দেবো, আলাদা আলাদা করে যোগ করে দেব। বা 3 divided 2z plus 1, আমরা এর সাথে একটা 1 বাম পারে নিয়ে আসবো, তাহলে প্লাস ছিল মাইনাস 1 হবে, সমান আমরা এই 1 লিখবো আগে 1, এইটা আবার ডান পাশে ভাগ করে দেবো, বিয়োগ করে দেবো, তাহলে 1, তাহলে বিয়োগ এখানে প্লাস ছিল তাই বিয়োগ মাইনাস হলো 4 divided 5z minus 1। আমরা এখন লসাগু করব। লসাগু হচ্ছে 2z plus 1, তাহলে 2z plus 1 দ্বারা 2z plus 1 কে ভাগ 1, 1 দ্বারা 3 কে গুণ করলে হবে 3, মাইনাস 1 দ্বারা সরাসরি গুণ হবে, তাহলে এখানে কি হবে, আমরা 1 আচ্ছা লিখলাম 1 ইন্টু 2z plus 1, এরপরে সমান এখানে 5z minus 1 লসাগু, তাহলে সরাসরি গুণ 5z minus 1, এরপরে মাইনাস এটা দ্বারা এটাকে ভাগ, একই যেহেতু সেহেতু এখানে কি একই কাটলে কি হবে, এটা 1 হবে, তাহলে 5z minus 1 5z minus 1 ভাগ করলে 1, 1 দ্বারা 4 কে গুণ করলে হবে 4, বা 3 মাইনাস এখানে হবে কি মাইনাস 1 দ্বারা 2z কে গুণ, তাহলে হবে মাইনাস 2z, minus প্লাসে মাইনাস, এখানে 1 আছে, তাহলে 1 দ্বারা 1 কে গুণ করলে হবে 1, ডিভাইডেড এখানে 2z plus 1 সমান এখানে 5z minus 1, এখানে তাহলে কি হবে 5z হবে, আর এখানে মাইনাস 1 এবং মাইনাস 4 তাহলে মাইনাস 5 হবে, ডিভাইডেড 5z minus 1। তো দেখো এখান থেকে আসবে কি বা 3 মাইনাস 1, তাহলে এখানে হবে কি 2, আর এখানে 2z, আমরা যদি 2z আগে নিই তাহলে মাইনাস 2z, আর এখানে থেকে 3 থেকে 1 বাদ দিলে প্লাস 2 থাকে, ডিভাইডেড 2z plus 1 সমান এখান থেকে আমরা 5 কমন নিই, তাহলে এখানে থাকে কি z minus 1 divided 5z minus 1। তাহলে আমরা এখান থেকে এখন মাইনাস 2 কমন যদি নিই উপর থেকে, তাহলে মাইনাস 2 কমন নিলে এখানে থাকবে z minus 1 divided 2z plus 1 সমান এখানে 5 ইন্টু জেড মাইনাস 1 যা ছিল তাই 5z minus 1। এখানে দেখো z minus 1 z minus 1 এখানে কাটা যায়, উভয় পাশে গুণ হিসেবে আছে জন্য কাটা দিতে পারি, এর জন্য আমরা কাটলাম। এখন এখান থেকে আমরা আর গুণন করে দেব, তাহলে এখান থেকে 5 এর সাথে উপরে 5 আছে, এর সাথে নিচেরটা গুণ, আর এখানে 5z minus 1 এর সাথে এই উপরেরটা গুণ। তাহলে দেখো এখানে কি হবে, বা আমরা এইটা গুণ করে আগে লিখবো আর গুণন করে, তাহলে বা এখানে 5 ইন্টু এখানে 2z plus 1, 2z plus 1 সমান মাইনাস 2 ইন্টু এখানে 5z minus 1, 5z minus 1, বা এখানে হচ্ছে 5 দ্বারা 2z কে গুণ করা হবে 10z plus 5 into 1, তাহলে 5 সমান মাইনাস 2 দ্বারা 5z কে গুণ করলে মাইনাস 10z, এরপরে মাইনাস মাইনাস প্লাস এখানে 2 ইন্টু 1 তাহলে 2, বা এখন আমরা z একদিকে নিব, তাহলে 10z আর এই 10z minus আছে ডান পাশে আসলে হবে কি প্লাস 10z সমান এখানে আছে 2 আর এখানে প্লাস 5 এখানে ডান পাশে নিয়ে গেলে মাইনাস 5, তাহলে এখানে 10z 10z যোগ করলে হবে 20z সমান এখানে হচ্ছে 2 থেকে 5 বাদ অর্থাৎ মাইনাস 3, বা z সমান মাইনাস 3 ডিভাইডেড 20। এটা কিন্তু z এর মান চলে আসলো। তাহলে আমরা কিন্তু z এর মান এখানে বের করার উদ্দেশ্য ছিল, আমরা z এর মান পেয়েছি, z এর মান কত মাইনাস 3 ডিভাইডেড 20, তাহলে আমরা এটা অ্যান্সার লিখে দেব। সুতরাং নির্ণয় সমাধান z সমান মাইনাস 3 ডিভাইডেড 20, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন 15 নম্বর অঙ্ক করব। তো দেখো 15 নম্বর অঙ্ক দেওয়া আছে x minus 2 divided x plus 2 plus 6 into x minus 2 divided x minus 6। তো আমরা এখান থেকে যে কোনো একটা রাশি আমরা ডান পাশে নিয়ে যাব, তো আমরা ছোটটা নিয়ে যাব এখান থেকে। তাহলে দেখো এখান থেকে আমরা লিখব এই 6 into x minus 2 divided x minus 6 সমান 1, আর এটা আছে প্লাস আছে ডান পাশে মাইনাস, তাহলে x minus 2 divided x plus 2। এখন আমরা এখান থেকে লসাগু করবো এই ডান পাশে, আর এখানে আমরা গুণ করে দেবো এখান থেকে। তাহলে 6x minus 12 divided x minus 6 সমান x plus 6, x minus 6 হবে মাইনাস 6 সমান এখান থেকে লসাগু হচ্ছে x plus 2 তাহলে এক্স প্লাস টু দ্বারা ওয়ানকে সরাসরি গুণ হর না থাকার কারণে, তাহলে এখানে হবে এক্স প্লাস টু, এরপরে এক্স প্লাস টু দ্বারা এক্স প্লাস টু কে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা এক্স মাইনাস টু কে গুণ করলে হবে এক্স মাইনাস টু। তো এখানে এখন হবে 6x minus 12 divided x minus 6 সমান x plus two minus x minus minus plus two divided x plus two। তাহলে এখান থেকে এক্স মাইনাস এবং প্লাস কাটে, তাহলে এখানে থাকবে 6x minus 12 divided x minus 6 সমান এখানে থাকবে 4 ডিভাইডেড x plus 2। তো এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করে দেব, এই নিচের সাথে উপরটা গুণ, আবার এটার উপরের সাথে নিচেরটা গুণ। তাহলে আমরা এইটা গুণ করে বামে লিখব, তাহলে এখানে হবে বা 6x minus 12 into x plus 2 সমান 4 into x minus 6। তাহলে এখানে 6x দ্বারা x কে গুণ করলে হবে 6x square, 6x দ্বারা প্লাস 2 কে গুণ তাহলে প্লাস 12x, এরপর মাইনাস 12 দ্বারা x কে গুণ করলে মাইনাস 12x, minus 12 দ্বারা প্লাস 2 কে গুণ করলে মাইনাস প্লাসে মাইনাস 24 সমান এখানে 4x minus 4 into minus 6 তাহলে মাইনাস 24, 12x 12x কাটা, এখানে নেব 6x square x square term, এরপরে আমরা x এর টার্ম নেব, x এর টার্ম আছে ডান পাশে, সমান সমানের ডান পাশে আছে, তাহলে এই 4x এখানে আছে, 4x আছে কিন্তু প্লাস, এখানে প্লাস আছে, এটা হবে মাইনাস, বাম পাশে আসলে মাইনাস 4x হবে। এরপরে এখানে মাইনাস 24, মাইনাস 24, আর এখানে 24 কিন্তু মাইনাস আছে, তাহলে বাম পাশে নিয়ে আসলে প্লাস 24 সমান 0, অর্থাৎ আমরা সবগুলোই পার করেছি, এই জন্য ডান পাশে 0। তাহলে এটা কাটা, তাহলে এখানে কি থাকে দেখো, এখানে থাকে 6x square, 6x square minus 4x থাকে সমান 0। তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি কি, এখান থেকে 2x common নেওয়া যায়, তাহলে 2x common নিলে এখানে কি থাকে 3x minus এখানে 2x common নিলে 2 থাকে সমান 0। এখন আমরা এটা সমান একবার 0 লিখবো, এটা সমান একবার 0 লিখবো, তাহলে হয় 2x সমান 0 অথবা 3x minus 2 সমান 0। তাহলে এখান থেকে কি হবে, বা এক্স সমান কি হবে 0, 2 কিন্তু নিচে ভাগ হয়ে যাবে, গুণ ছিল, তাহলে বা এক্স সমান হবে 0, আর এখানে বা 3x সমান হবে 2 আছে মাইনাস, ডান পাশে গেলে হবে 0 সাথে প্লাস, তাহলে প্লাস 2 হবে, অর্থাৎ শুধু 2, বা এক্স সমান কি হবে 2, আর এই 3 আছে গুণ হয়ে ডান পাশে ভাগ। তাহলে দেখো এক্স এর মান 2/3 এবং 0, তাহলে দুইটা মান কিন্তু এক্স এর পাওয়া গেল। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় সমাধান x সমান 0 অথবা x সমান 2/3, 2/3 অ্যান্সার। তাহলে এখানে দুইটা অ্যান্সার, x সমান 0 আবার x সমান 2/3। এটা হচ্ছে 15 নম্বরের অ্যান্সার। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।